লোকসভার আগে হাওড়ায় তৃনমূলের দুই গোষ্ঠীর বিবাদ প্রকাশ্যে এলো। দুই গোষ্ঠীর বিবাদকে কেন্দ্র করেই মারামারি ও বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল শনিবার। ঘটনাটি ঘটেছে ডোমজুড় বিধানসভার বালিজগাছা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চামরাইল এলাকায়। মারামারির ঘটনায় আহত এক মহিলা সহ দুই তৃণমূল কর্মী, তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাড়ি ভাঙচুর ও মারধরের ঘটনার প্রতিবাদে আজ দুপুরে তৃণমূল নেতা সুভাষ রায়ের নেতৃত্বে বেনারস রোড অবরোধ করে তার অনুগামীরা। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি তোলে তারা। অভিযোগের আগুন চামরাইল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা বারুই ও তার অনুগামীদের বিরুদ্ধে। গতকাল রাতে দুপক্ষের ঝামেলা বাঁধে। এদিকে দীর্ঘক্ষণ অবরোধের ফলে যানজট তৈরি হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন লিলুয়া থানার পুলিশ। তাদের অনুরোধেই অবরোধ তোলা হয়।
দেড়টার সময় ঢুকে বুবাই পড়িলের বউকে মারধর করা হলো কেন? তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ জিন্দাবাদ। গতকাল রাত্রি দেড়টার সময় বুবাই পড়ে তৃণমূল কংগ্রেস কর্মী তার ঘরে ঢুকে ভাঙচুর করে তার বউকে মারধর করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সমাজ বিরোধীদের অ্যারেস্ট অবিলম্বে করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
ঝকাকে অ্যারেস্ট করতে হবে। এই ঝকা কে কে বা কার মদতে এখানে পুরো এলাকা জুড়ে উঠছে। এলাকায় হচ্ছে তৃণমূলের বদনাম হচ্ছে ঝকার জন্যে। মানে ঝকা মালটা বিজেপি করেছে, বিজেপি করে তৃণমূলে ঢুকে আজকে তৃণমূলে প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে মারছে। আপনারা ঝকার বিরুদ্ধে কিছু অ্যাকশন নেই। সবাই এখন তৃণমূল। দু হাজার একুশ সালে যারা বিজেপি করেছিল তারা এখন তৃণমূলে চলে এসেছে। তারা তৃণমূলে শুধু আসেনি, তারা প্রধান উপপ্রধান হয়ে গেছে, তারা পঞ্চায়েত সদস্য হয়ে গেছে। তা সেই একুশের গুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী যারা আমাদেরকে সেই রক্তক্ষয়ী সংগ্রাম যে করতে হয়েছে, আমাদের বাঁচার লড়াই ছিল দু হাজার একুশে, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সৈনিক ছিলাম, সেই সময় যারা বিজেপি করেছে তাদের সেই সেই দুষ্কৃতিগুলো এখন তৃণমূলের টার্গেট করে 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 বিভিন্ন সময় বিভিন্ন আমাদের একুশের কর্মীদেরকে মারছে। গতকাল এখানে বুবাই পোড়েল বলে একটা আমার আমাদের তৃণমূলের কর্মী আছে, তার তার ওয়াইফকে এখানে এখানে মারধর করা হয়েছে, এখানে হসপিটালাইজ হসপিটাল হয়ে আছে, ঘরদোর ভাঙচুর করেছে। এবং এটা একদম পরিষ্কার করে বলছি, বর্তমানে এখানে এখানে ঝকা বলে একজন যে আছে, ঝকা, সেই ঝকা তার ভাই রাজা বাবু, হ্যাঁ সনাতন, ওরা ওরা আগে এখন তৃণমূল করে বলে, তাহলে উঠছে কি করে? এত কারোর তো কারোর মাথায় হাত আছে, এমএলএর হাত আছে কি কার হাত আছে কি প্রশাসনের হাত আছে, সেটা বুঝবো কী করে?
তা আপনারা মনে হচ্ছে কার হাত আছে?
এটা ওরকম নির্দিষ্ট হয়তো কোনো প্রমাণ নেই, ঠিক আছে, কিন্তু সাহস যখন পাচ্ছে অবশ্যই পিছনে কারো বলিষ্ঠ একটা হাত আছে। কেউ সেই বলিষ্ঠ সেই বলিষ্ঠ হাতের মাধ্যমেই সামনে এই দুষ্কৃতিগুলো দেখা যাচ্ছে, পিছনে ওই বলিষ্ঠ হাতগুলো আছে, সেগুলোকে অবশ্যই আমরা খুঁজে বার করবো। পরবর্তীকালে তাদেরও যখন টাইম আসবে, গণদেবতার দরবার, তাদেরও যখন টাইম আসবে তাদের বুঝিয়ে দেবো।
কে নাকি মা- মারধর।
মানে কোন কর্মীকে বানাচ্ছে বুঝলাম, ওদের মানে সুভাষ রায় তো তৃণমূল কংগ্রেসের লোক, আমরা তো তাই, মানে ওনার কর্মী আমার কর্মী আলাদা হয় নাকি?
তিনি হ্যাঁ হ্যাঁ
এ তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ঘোষ, আমরা তো তাদের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের তো কর্মী একজন।
উনি তাই বলছে যে তিনি বলছে যে
আমি জানি না ওই বুবাইও যে কোনো তৃণমূল কংগ্রেস করেছে আমি এটা জানি না, আমার জানা নেই, আমি যতদিন ধরে তৃণমূল কংগ্রেস করছি।
থাকে তারা, এটা মিথ্যা কথা বলছে। সেটা হচ্ছে সুভাষ রায় আপনাদের দলের লোক, সে বলছে।
সেটা সুভাষদাকে জিজ্ঞাসা, সুভাষদার সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওনাকে জিজ্ঞাসা করবেন যে তৃণমূল কংগ্রেসের কোন পদে ছিলেন ওই বুবাই, আমার জানা নেই স্যার, সেটা আমি জানি না তো, এই তো আপনাদের মুখে শুনছি।
উনি অবরোধ করলেন কেন তাহলে?
অবরোধ উঠে গেছে?
রাস্তায় নেমে অবরোধ, হ্যাঁ রাস্তায় নেমে উনি অবরোধ করলো।
কেন অবরোধ তুললেন? মানে কেন তুললেন কেন অবরোধটা? অ্যারেস্ট হয়েছে যাকে, যার নামে কমপ্লেন, অবরোধ তুললেন কেন?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।